তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা, পেছনে বা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হলো বিবেকানন্দ পল্লী বড় পুকুর বা দয়াল পুকুর। এই পুকুরটা আগেও কিন্তু হুইলে পাস চলেছিল, কিছুদিন বন্ধ ছিল, আবারও কিন্তু নতুন করে মাছ ছেড়ে দিয়ে আবারও কিন্তু হুইলে পাস চালু হবে। তার সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদের দেওয়া আছে। আগে কি মাছ ছাড়া হলো সেটা দেখে নিন, তারপরে কবে কি পাস চালু হবে, কি নিয়মকানুন বা এখন পার্সের দামটা একটু কমেছে সেটাও আপনাদের সব ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। তো দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
দে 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 পাঁচশো দে, আমি পাঁচশো দিচ্ছি, দে।
ও বুক বুক চলছে।
দে পাঁচশো দে।
আর নেই গো।
কিলো দেড় কিলো, কিলো দেড় কিলো।
ওই দেখো, ওই দেখেছো, ওই দেখো, ওই দেখো মাছের গায়ে ভাই।
আরে না গো, যে লাফাইছে না তো দুই একটা
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই সাইড, ওই সাইডে, ওই দেখো পুরো লাল হয়ে গেছে মাছ।
আরে
এইটা জালে জালে যখন আপাই ছিল।
এ না,
আরে
মাথাটা নালা দেখতে হয়।
এই দেখো, এই জায়গাগুলো।
না, সন্ধ্যা হচ্ছে, তুলে রেখে
অনেক কিলো মাছ তো ওই
হুম, বাহান্ন করো না, এটা একান্ন করো, দুই সরে যাচ্ছে।
আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দুর্গানগর বিবেকানন্দপল্লী বড় পুকুর, দয়াল পুকুর নামে পরিচিত। আগামী নভেম্বর ছয়ই নভেম্বর আমাদের এই পুকুরটি আবার হুইল পাসের জন্য খুলছে।
এবার আমাদের পাশের মূল্য রাখা হয়েছে পনেরোশো টাকা। আর আগে যা পুরনো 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 যা নিয়ম ছিল সেই নিয়মেই চলবে। আর বড় মাছ যদি পান, ন কিলোর ওপরে যদি কোনো কাতলা মাছ পান, সেটা আপনাকে ছেড়ে দিতে হবে। তার জন্য আপনি একটা সিট বিনামূল্যে পাবেন। প্রত্যেক বৃহস্পতিবার রবিবার করে আমাদের পুকুরটি চলবে। পুকুরের নিয়ম যা ছিল আগে তাই থাকবে। কোনো চার মশলা করা যাবে না, তিন গাছা ছিপ, আটা, পাউরুটি, ছাতু এগুলো টোপ হিসাবে ব্যবহার করা যাবে। আমাদের আগামী রোববার থেকে মানে আগামী রোববার থেকে আমাদের বুকিং নেওয়া শুরু হবে।